এটা আবায়া অর্গানজা আর কি,
ও, এটা আবায়া, নাম হলো অর্গানজা। অর্গানজা।
অর্গানজা ম্যাটেরিয়ালস।
ও, এইটা ভাই আমি নিব আমার ওয়াইফ আর আমার মেয়ের জন্য। খুবই সুন্দর ইউনিক ডিজাইন দেখেন আপনারা। সেরকম ম্যাচিং আরো অনেক ড্রেস আছে এখানে। আপনারা যারা ম্যাচিং ড্রেস নিতে চান, যাদের মেয়ে সুন্দর মেয়ে আছে, তারা এই ম্যাচিং ড্রেস নিতে পারেন। সো আমার কাছে মনে হচ্ছে এগুলো সব এখানে লিমিটেড এডিশন, কোয়ালিটি, তারপরে যে কালার, মনে হচ্ছে আসলে সবগুলো লিমিটেড এডিশন। বুঝলাম না, এত সুন্দর সুন্দর
এটা মরক্কানের মধ্যে আরো অনেকগুলো ডিজাইনের সাইজ আছে।
এগুলো নর্মালি আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এটা তো মরক্কো থেকে আসে।
মরক্কো থেকে এগুলো আসে। সো এগুলো প্রাইস হলো গাইস 25 পাউন্ড, কিন্তু এর চেয়ে কমে আরও পাবেন আপনারা। এখন যদি ঈদের আগে আসেন, প্লাস আপনারা 10% ডিসকাউন্ট এগুলোর উপরে পাবেন।
এখন 10% ডিসকাউন্ট আছে।
যদিও বেবিদের যেগুলো আছে এগুলোর উপর ডিসকাউন্ট নাই। এখানে বড়দের যেগুলো আছে আপনার তুপ, তুপ বলে না, তুপ, এগুলোর মধ্যে আপনারা পাবেন 10% ডিসকাউন্ট। ওয়াও, লুক, স্পেশালি এটা মনে হয় ছেলেদের জন্য এত সুন্দর।
হ্যাঁ, এই কালারটা এইটা বর্তমানে খুব বেশি চলতেছে, ওই কালার, এই ডিজাইনটা।
এটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা স্ট্যান্ডার্ড কালার এটা। সো বাবা আর ওনার যদি ছেলে থাকে তাহলে এই ম্যাচিং ড্রেসটা আপনারা নিতে পারেন। স্ট্যান্ডার্ড কালার খুব পছন্দ এবং ইউনিক কালার এগুলো বলা যায়। লুক, সে এই ঈদে যারা আপনারা ম্যাচিং ড্রেস কিনতে চান, ডেফিনেটলি আমি বলবো যে আপনারা মারিয়াম লন্ডন এখানে চলে আসবেন। সেগুলো হলো আবায়া আপুদের জন্য। আর এগুলোর মধ্যে কি বেবিদের সাথে কি এটা ম্যাচিং ড্রেস আছে এগুলোর মধ্যে?
আর কিছু কিছু ম্যাচিং আছে, অনেকটাই ম্যাচিং আছে।
সো এগুলো হলো আবায়া। আপনার আবায়া মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে, আমি একটু পরে ওইদিকে গিয়ে দেখাবো। এখানে যদি আমাদের আপুরা যদি বাচ্চাদের সাথে ম্যাচিং করে নিতে চান, এখানে ম্যাচিং ড্রেসও আছে, তাই তো? ম্যাচিং ড্রেসও আছে।
হ্যাঁ হ্যাঁ
খুবই ইউনিক ডিজাইন। আমি এই যে আমি জানি না আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, দেখেন। তারপরে এইটা দেখেন আপনারা, মানে যেটাই দেখবেন না কেন মনে হচ্ছে যে না আপনাদের ওইটাই আমরা নিব। এটাকেও আবায়া বলে। ওয়াও, ও ওয়াও। কয়েস ভাই, এগুলোর নাম কি?
জি, এটা বোধহয় ইয়ারা।
কি ইয়ারা। এগুলো কি ছেলে না মেয়ে না দুজনের জন্য?
সবাই মানে ছেলে মেয়ে সবার জন্য।
সবার জন্য ইউজ করতে পারবে। এগুলোর গ্রানগুলো তো অনেক সুন্দর।
ঈদে অনেকে গিফট দেয়, এদের ছোটোখাটো গিফট আছে, এই গিফট আছে, গিফট আইটেমগুলো আছে।
ওয়াও। আমরা একটা গিফট দেখাচ্ছি, দেখেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোরআন শরীফ আছে এটার মধ্যে।
ওটা কোরআন শরীফ আছে।
এটা কিন্তু খুবই ইউনিক একটা গিফট, কিন্তু এটার ভিতরে কোরআন শরীফ আছে। আপনারা যারা গিফট করতে চান এই গিফটটা করা যায়।
এটা করে অনেকে রাখতে পারে শোকেসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘরের মধ্যে শোকেজের মধ্যে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ,
তাছাড়া এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই গিফটগুলো আছে। আমরা আমাদের প্রিয়জনদের কিন্তু এই গিফটগুলো দিতে পারি। সো আপুরা যারা আছেন ডেফিনেটলি আপনারা এখানে চলে আসবেন। এখন 20% অফ চলছে, আর এই অফারটা মনে হয় ঈদ পর্যন্ত থাকবে, ঈদ পর্যন্ত থাকবে। আপনারা যদি নাও নেন একবার এসে ঘুরে যাবেন। আর আমি চ্যালেঞ্জ দিলাম, আপনারা না নিয়ে এখান থেকে যেতে পারবেন না, কারণ এত সুন্দর কালেকশন অন্যান্য শপে হয়তো পেতে পারেন, I don't know, কিন্তু এখানে আপনি যেটাই ধরবেন এটাই মনে হবে যে না, আমি এটা নেব।
সত্যি কথা। আপনারা সবাই চলে আসবেন মারিয়াম লন্ডনে ইনশাআল্লাহ, এসে আপনারা দেখে যাবেন।